মাগো কেন যে বান্ধাছ এই ডরে মায়াতে ভুলিয়া রে, তুই মা জননী হীরার খনির চেও অমূল্য ধন জানি। তুই মা জননী হীরার খনির চেও অমূল্য ধন জানি। তোর ছায়াতে বসলে মাগো পাই খুঁজে আসানি রে, তুই মা জননী হীরার খনির চেও অমূল্য ধন জানি। তুই মা জননী হীরার খনির চেও অমূল্য ধন জানি। এ পারেও শান্তি মাগো, ও পারে ও মুক্তি, এ পারেও শান্তি মাগ, ও পারে ও মুক্তি, ও মা মুক্তি সকল ব্যথা ভোলাই রে মা, তোর মুখে রই না বাণী রে। তুই মা জননী হীরার খনির চেও অমূল্য ধন জানি। সকল ব্যথা ভুলাই রে মা, সকল ব্যথা ভুলাই রে মা, তোর মুখে রই না বাণী রে। তুই মা জননী হীরার খনির চেও অমূল্য ধন জানি। তুই মা জননী হীরার খনির চেও অমূল্য ধন জানি। তুই গেলে মা আমিও যাব, তুই গেলে মা আমিও যাব, ও মা একা কেমনে রইব, ও মা একা কেমনে রইব। এই কথাটি ভাবতে গেলে মাগো, এই কথাটি ভাবতে গেলে চোখে আসে পানি রে। তুই মা জননী হীরার খনির চেও অমূল্য ধন জানি। তুই মা জননী হীরার খনির চেও অমূল্য ধন জানি। তুই গেলে মা আমিও যাব, তুই গেলে মা আমিও যাব, ও মা একা কেমনে রইব, ও মা একা কেমনে রইব? এই কথাটি ভাবতে গেলে চোখে আসে পানি রে। তুই মা জননী হীরার খনির চেয়েও অমূল্য ধন জানি, তুই মা জননী হীরার খনির চেয়েও অমূল্য ধন জানি। ভাইজান বাপজান আমার, আমার মা, আমার বোনেরা, আজকে আমরা এই মা যখন বয়স্ক হয়ে যায়, বৃদ্ধা হয়ে যায়, পিতা যখন বৃদ্ধ হয়ে যায়, তখন কিন্তু তাদের আমরা সেবা করতে পারি না, তাদের যত্ন করতে পারি না। আপনাকে আদর স্নেহ দিয়ে, মায়া দিয়ে, ভালোবাসা দিয়ে আপনাকে যেন লালন পালন করে তুলেছে। যেই কাপড়টা আপনার পিতা পরতে পারেনি, আপনার জন্য, আপনার যেন ভালোবাসার জন্য সেই দামি কাপড়টা, সেই ভালো কাপড়টা আপনাকে নিয়ে এসে পরিয়েছে। যে পিতা দোকানে যেয়ে কোনোদিন ভালো কিছু খাবার খায়নি, আপনার জন্য নিয়ে এসে আপনাকে খাইয়েছে। কিন্তু ভাই বাপজান আমার, আজকে আমরা সেই পিতার যে কি কদর, কি যে মূল্য, আজকে আমরা সেটাই বুঝতে পারলাম না। ভাইজান বাপজান আমার, আমার মা আমার বোনেরা খুব ভালো করে শুনে রাখুন, যদি আপনি আপনার মাতার আপনার পিতার যদি আপনি কথা না মানেন, অমান্য যদি করে দেন, তাহলে খুব ভালো করে শুনে রাখুন, সহিহ বুখারীর ভেতরে হাদিসটি বয়ান করা হয়েছে। রাবি হচ্ছেন হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলছেন, বানি ইসরাইলের মধ্যে একজন ব্যক্তি ছিল, তার নাম ছিল জুরাইজ। বানি ইসরাইলের মধ্যে একজন ব্যক্তি, তার নাম হলো জুরাইজ। এ জুরাইজ একজন আবেদ মানুষ, আল্লাহওয়ালা মানুষ, আল্লাহ ভীরু মানুষ। সে একটি ইবাদতখানা বানিয়ে ওই জায়গাতে বসে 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 আল্লাহর ইবাদত করত, তাসবিহ তাহলিল করত, আল্লাহকে স্মরণ করত। এমন সময়তে তার মা যেন হঠাৎ করে চলে এসেছে। খুব ভালো করে ভালো করে শুনে রাখুন। এবারে মা এসে ডাক দিচ্ছে, বেটা জুরাইজ, যখন বেটা জুরাইজ বলে ডাক দিয়েছে, ডাক শুনতে পেয়েছে, বলছে আল্লাহ, একদিকে আমার মায়ের ডাক আর দ্বিতীয় দিকে হলো তোমার নামাজ। আল্লাহ এখন আমি কি করি? আমার মায়ের ডাকে আমি সাড়া দেব, আমি তার ডাকে আমি সাড়া দেব না আল্লাহ তোমার ইবাদতকে আমি যেন করতে থাকব। আল্লাহ এখন আমি কি করি? সে যেন মনে মনে এই কথা বলে সে ইবাদতের মধ্যে যেন মগ্ন থাকলো। তার মা ফিরে চলে গেল। আবার দ্বিতীয় দিন এসে মা ডাক দিচ্ছে, বেটা জুরাইজ। আবার যেন সে বেটা জুরাইজ জুরাইজ নামাজ আদায় করছে। এমন সমাতে মা এসে ডাক দিয়েছে, সে বলছে আল্লাহ, একদিকে তোমার নামাজ, দ্বিতীয় দিকে আমার মায়ের ডাক, এখন আমি কি করি? সে যেন আবার আল্লাহর ইবাদতের যেন মগ্ন থাকলো, লেগে থাকলো, মায়ের ডাকে সাড়া দিল না। এই করতে করতে তিন দিন হয়ে গিয়েছে। যখন তিন দিন হয়েছে, এমন সমাতে যেন মা এবারে নারাজ হয়ে তার জন্য বদদোয়া করেছে, হে জুরাইজ, তুমি অতক্ষণ পর্যন্ত মৃত্যু বরণ করবে না। আল্লাহকে বলছে, আল্লাহ তুমি জুরাইজকে অতক্ষণ পর্যন্ত মৃত্যু দিও না যতক্ষণ পর্যন্ত সে একজন যেন ব্যভিচারিণী মহিলার সাথে যতক্ষণ পর্যন্ত না ফেসে যাবে, সে যতক্ষণ পর্যন্ত না ফেসে যাবে ততক্ষণ পর্যন্ত আল্লাহ তুমি তাকে মৃত্যু দিও না, তার যেন মরণ না হয়। এই বদদোয়া করে যেন সে চলে গেল। তার মা সেখান থেকে চলে গেল। খুব ভালো করে শুনুন। এবারে কিছুদিন কেটে যাওয়ার পরে একজন মহিলা, সে যেন সুন্দরী মহিলা, সেই মহিলাটি যেন জুরাইজের কাছে এসে বলছে, জুরাইজ, তুমি আমার সাথে ব্যভিচার করো, কুকর্ম করো, জুরাইজ তুমি আমার সাথে জেনা করো। এবারে জুরাইজ, অনেক লম্বা ইতিহাস, এবারে জুরাইজ বলছে যে না, এটা কখনোই হতে পারে না।
সে অমান্য করে দিল, কোনো মতেই সে যেন জেনার মতো ব্যভিচারের মতো পাপ করল না। এবারে যেন সে মহিলাটি কি করলো, একজন যেন একজন লোক ঘোড়ার রাখাল, সেই রাখালের কাছে যে বলছে যে হে ঘোড়ার রাখাল, তুমি আমার সাথে ব্যভিচার করো। তুমি জানো যে এই এলাকার মধ্যে সবচেয়ে সুন্দরী মেয়ে, সুন্দরী মহিলা হলাম আমি, এবং আমি তোমাকে যেন হাদিয়া হাওয়ালা করে দিলাম, আমি তোমাকে সঁপে দিলাম, তুমি আমার সাথে ব্যভিচার করো। এবারে সেই ঘোড়ার রাখাল সেই মহিলাটির সাথে ব্যভিচার করে ফেলল। খুব ভালো করে শুনুন। এবারে যেন সেই মহিলাটি ব্যভিচার করার কারণে, জেনা করার কারণে ওই মহিলাটি হামেলা হয়ে গেল, গর্ভবতী হয়ে গেল। এবারে যখন ঠিক সময় কেটে গেল, সময় কেটে যাওয়ার পরে এবারে বাচ্চা জন্ম হলো, ভূমিষ্ঠ হলো। বাচ্চা যখন হয়ে গেল, গ্রামবাসীরা বলছে যে হে মেয়ে, তুমি বলো দেখি তোমার মুখখানাকে কোথায় কালো করেছ? অর্থাৎ তুমি এই যেন তোমার তো বিয়ে হয়নি, তোমার স্বামী নেই, তাহলে তুমি কোথায় সন্তান পেয়েছ বলো। এবারে সেই মহিলাটি, সেই মেয়েটি বলে দিল যে এই সন্তানটি হলো জুরাইজ। এই যে জুরাইজ রয়েছে, জুরাইজের সন্তান, জুরাইজ আমার সাথে ব্যভিচার করেছে, জেনা করেছে, যার ফলে আমার সন্তান হয়েছে। যখন এই কথা বলা, সবাই যেন গ্রামের যত লোক রয়েছে রাগে রাগান্বিত হয়ে গেল। হে জুরাইজ, তুমি যেন নিজেকে খুব বড় আবেদ দেখাচ্ছ যে আমি হলাম আল্লাহ ভেরো, আমি হলাম আল্লাহর ইবাদত করনেওয়ালা, আমি হলাম আল্লাহওয়ালা, কিন্তু তুমি যে এত বড় কাজ করেছ, এত বড় পাপ করেছ, এটা আমরা চিন্তা ভাবনাও করতে পারিনি। সবাই যেন রাগে রাগান্বিত হয়ে এসে সে জুরাইজের যে ইবাদতখানা ছিল, ওই ইবাদতখানাকে ভেঙে চুরমার করে দিল, জুরাইজকে মার দিল, এমন করে মার মার দিতে লাগলো। জুরাইজ বলছে, ওগো হে গ্রামবাসী, একটু বলুন তো আপনারা আমাকে কিসের জন্য মার দিচ্ছে?
এবারে যেন সে লোকেরা বলছে, জুরাইজ মনে হয় তুমি কিছুই জানো না, মনে হয় তুমি মাছ ভেঙে খেতে জানো না, মনে হয় তুমি একেবারে পাপ করনি, একেবারে তুমি দুধের ধোয়া, তুমি কিছুই জানো না। এই বলে জুরাইজকে যেন অন্যায় ভাবে মার দেওয়া হলো। এবারে শেষে তাদের হাত ধরে কাকতি মিনতি করে যখন বলল, এবারে তারা বলছে, জুরাইজ তুমি যে ওই মেয়েটির সাথে ব্যভিচার করেছো, জেনা করেছো, ওই জেনা করার কারণে বাচ্চা হয়েছে, আর তুমি বলছো আমি কিছুই জানি না, মনে হচ্ছে তুমি কিছুই জানো না। এবারে সে জুরাইজ বলছে, থামো, যে বাচ্চা জন্ম হয়েছে ওই মহিলাটির যে বাচ্চা, ওই বাচ্চাটিকে নিয়ে এসো। এবারে সেই বাচ্চাটি বলে দেবে যে তার পিতাকে, তার বাবাকে, তার পিতাকে ওই বাচ্চাটি নিজেই বলে দেবে। মানুষেরা সবাই হতভম্ব, অবাক হয়ে গেল, এটা কি করে হতে পারে? দু চার দিনের ছেলে বাচ্চা সন্তান কি করে বলতে পারে তার পিতাকে? সে কথাই বলতে পারবে না, কি করে বলে দিবে যে তার পিতা হলো ওই ব্যক্তি? ভাইজান, যখন এই কথা বলা হলো সবাই হতভম্ব হয়ে গেল, অবাক হয়ে গেল। এবারে জুরাইজ জুরাইজ বলছে যে তোমরা ওই সন্তানকে নিয়ে এসো, ওই ছেলেটিকে নিয়ে এসো। গ্রামের লোকেরা সবাই যেন কি করল, যখন জুরাইজ বলছে যে ওই সন্তানটিকে নিয়ে এসো, সন্তানটিকে নিয়ে আসা হলো। নিয়ে আসার পরে জুরাইজ এবারে সেই যেন সন্তানের পেটে আঙ্গুল দিয়ে বলছে যে হে ছেলে, তুমি বলো দেখে তোমার পিতাকে, তোমার বাবাকে। যখন এই কথা বলা সঙ্গে সঙ্গে সে ছেলেটি বলে দিল যে আমার পিতা হলো ওই ঘোড়ার রাখাল। যখন এই করে সে ছোট্ট শিশু, ছোট্ট সন্তান যখন এই করে বলে দিল, সবাই যেন হতভম্ব হয়ে গেল, সবাই অবাক হয়ে গেল। ভাইজান বাপজান আমার, তাহলে দেখেন আমি যে বলছিলাম যে জুরাইজের মা তার জন্য বদদুয়া করেছিল যে আল্লাহ, জুরাইজকে তুমি অতক্ষণ পর্যন্ত মৃত্যু দিও না যতক্ষণ পর্যন্ত সে একটা ব্যভিচারিণী মহিলার ফাঁদে না পড়ে যাবে, যতক্ষণ পর্যন্ত ব্যভিচারিণী মহিলার চেহারা না দেখে নিবে অতক্ষণ পর্যন্ত তাকে মৃত্যু দিও না।
তাহলে দেখেন, মা যে তার জন্য বাদদুয়া করেছে, একদিন দুই দিন, একবার দুইবার তিনবার তাকে ডাক দিয়েছে। এবারে মা সে যেন ডাকের সাড়া পায়নি, যার কারণে নারাজ হয়ে নাখোশ হয়ে ওই সন্তানের জন্য বাদদুয়া করেছে। আল্লাহ রাব্বুল আলামিন ওই বাদদুয়াকে কবুল করে নিয়েছেন। এ আমার বাপজান, আমার ভাইরা, আমার মা, আমার বোনেরা, যদি আপনার মাকে, আপনার পিতাকে যদি আপনি নারাজ রাখেন, বদদুয়া যদি করে দেয়, তাহলে হয়তো এই মতোই আল্লাহ রাব্বুল আলামিন সে বদদুয়াকে কবুল করে নেবে। এবারে চলে আসি, যখন জুরাইজ এই কথা বলল আর সেই ছোট্ট ছেলেটি বলে দিল যে তার পিতা হলো সে ঘোড়ার রাখাল। এবারে মানুষেরা সবাই যেন জুরাইজকে বলছে, জুরাইজ, আমরা তোমার প্রতি অন্যায় করেছি, জুলুম করেছি, অত্যাচার করেছি। হে জুরাইজ, তোমার যে ইবাদতখানাকে ভেঙেছি, তুমি যদি চাও তাহলে আমরা তোমার ইবাদতখানাকে স্বর্ণ দিয়ে তৈরি করে দিতে পারি। হে জুরাইজ, তুমি যদি চাও তাহলে আমি আমরা কি করতে পারি, এই ইবাদতখানাকে পাকা করে দিতে পারি, চাঁদি দিয়ে তৈরি করে দিতে পারি। কিন্তু জুরাইজ বলছে, না, আমার যে ইবাদতখানা মাটির ছিল সেই ইবাদতখানাকে ঠিক ওই মতোই বানিয়ে দাও। ভাইজান বাপজান আমার, বিশ্ব নবী এই মায়ের সম্পর্কে মায়ের কতটা যেন মর্যাদা, অনেক হাদিস রয়েছে, অনেক হাদিস রয়েছে যে হাদিসগুলো এক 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 করে বয়ান করতে গেলে শেষ হবে না। আমি বলছিলাম মনে হয় আপনাদের স্মরণ থেকে চলে গিয়েছে, হারিয়ে গিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে নবী আমার, মানুষদেরকে বলে দেন যে তোমরা এসো, আমি তোমাদেরকে ওই বিষয়গুলো পড়ে পড়ে শোনাই, যেই বিষয়গুলো, যেই আমলগুলো আল্লাহ রাব্বুল আলামিন করা তোমাদের জন্য হারাম করে দিয়েছি। দ্বিতীয় নাম্বার বলছিলাম, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা।
হে আমার বান্দা বান্দিরা, তোমরা তোমাদের মাতা পিতার সাথে সৎ ব্যবহার করো। আল্লাহ রাব্বুল আলামিন তৃতীয় নম্বরে বলছেন, ওয়ালা তাকতুলুন নাফসাল্লাতী ওয়ালা তাকতুলু আওলাদাকুম মিন ইমলাকিন নাহনু নারযুকুকুম ওয়া ইয়াহুম। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে পৃথিবীর বান্দা বান্দিরা, ওয়ালা তাকতুলু আওলাদাকুম, তোমাদের ছেলে মেয়েদেরকে রিজকের ভয়ে, রুজির ভয়ে তোমরা কতল করবে না। এই জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন নাহনু নারযুকুকুম ওয়া ইয়াহুম, আমি তোমাদের খাবার দিই, আমি তোমাদের রুজির ব্যবস্থা করে দিই, আমি তাদেরও রুজির ব্যবস্থা করে দেব, আমি তাদেরও খাবার ব্যবস্থা করে দেব। ভাইজান বাপজান আমার, যে আল্লাহ রাব্বুল আলামিন আপনার খাবার ব্যবস্থা করেছে, আপনার রুজির ব্যবস্থা করেছে, সে আল্লাহ রাব্বুল আলামিন ওই ছেলে মেয়েদের রুজির ব্যবস্থা করে দেবে। ভাইজান বাপজান আমার, একটা ছোট্ট করে আপনাদেরকে ইতিহাস তুলে দেখো, ভালো করে শোনন। জাহিলিয়াতের যুগে যখন বিশ্বনবী আমার জন্মগ্রহণ করেন এবং জন্মগ্রহণ করার পূর্বের যে যুগ রয়েছে সে জাহেলিয়াতের যুগ, বিশ্বনবী আমার এখনো নবুয়তি পাননি। মক্কায় দেখতেন, এই মক্কা নগরে শুধু নয়, ওই মক্কা নগরীরা কি করত, নিজের মেয়েদেরকে কতল করে দিত, মেয়েদেরকে হত্যা করে দিত, মেয়েদেরকে জীবিত রাখতে দিত না, মেয়েদেরকে জীবিত থাকতে দেওয়া হতো না। এ আমার মায়েরা, আমার বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়ালা তাকতুলু আওলাদাকুম মিন ইমলাকিন নাহনু নারযুকুকুম ওয়া ইয়াহুম। এবারে বিশ্বনবী আমার সমস্ত মক্কা নগরীদের সামনে বলে দিলেন, হে মক্কা নগরীরা শোনো, ইন্নাল্লাহা হাররামা আলাইকুম উকুকাল উম্মাহাতি ওয়া ওয়াদাল বানাত। খুব ভালো করে শুনুন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নাল্লাহা হাররামা আলাইকুম উকুকাল উম্মাহাত। অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন মায়ের অসম্মানী করা হারাম করে দিয়েছেন, হারাম করে দিয়েছেন। শুধু তাই নয়, বিশ্বনবী আরো বলছেন, ওয়ালা তাকতুলু ইন্নাল্লাহা হাররামা আলাইকুম উকুকাল উম্মাহাত ওয়া ওয়াদাল বানাত, এবং মেয়েদেরকে কতল করা, মেয়েদেরকে হত্যা করা আল্লাহ রাব্বুল আলামিন হারাম করে দিয়েছে।
সুসলাপুরের আফজালের স্ত্রী মারা গেছেন, একটা এটা মালা দিলেন আর একটা ক্যাথা দিলেন।
সুসলাপুর থেকে আফজালের স্ত্রী আফসার, আফসার সাহেবের স্ত্রী মারা গিয়েছে, এই জন্য একটা এই গলার চেন এবং একটা ক্যাঁথা সুজনি দিয়েছেন। আল্লাহ জানি না কি অবস্থায় রয়েছে, মাত্র আজকে নয় দিন হলো। আহ সুবহানাল্লাহ।
হাসানপুর থেকে একজন
যেই মা আজকে কবরে শুয়ে আছে, ছেলেদের বুক যেন ফেটে যাচ্ছে, মেয়েদের বুক ফেটে যাচ্ছে। একবার জি ভরে মন খুলে প্রাণ ভরে মা বলে ডাকবে, এই মাকে আল্লাহ কেড়ে নিয়েছে। আহ সুবহানাল্লাহ। ওই মায়ের জন্য একটা গলার চেন এবং একটা ক্যাঁথা দিয়েছে। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম। হে মাওলায়ে কারীম, দেখো তোমার বান্দি কবরবাসী হয়েছে, এই জন্য একটা গলার চেন দিয়েছে। আল্লাহ জানি না কি অবস্থায় রয়েছে, হে মাওলায়ে কারীম তুমি তার রুহের মাগফিরাত করে দাও। আল্লাহ তুমি জানি না যদি কোনো মুসিবতে গ্রেফতার থাকেও তুমি তার সেই মুসিবতকে আযাবকে মাফ করে দিও। আল্লাহ তুমি তার কবরকে প্রশস্ত করে দিও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আমিন আমিন।
রেজাউল করিম,
রেজাউল করিম হলদিবাড়ি থেকে
পঞ্চায়েত সমিতির মেম্বার রেজাউল, পাঁচশো টাকা মাত্র চলে গেছে, এখানে আসেনি।
এই পাঁচশো টাকা দিয়ে পাঠিয়েছেন, কই আছে নাকি? চলে গেছে, কম হয়ে গেছে। তো ওই করণদিঘি হলদিবাড়ি থেকে রেজাউল করিম পাঁচশত টাকা দিয়ে পাঠিয়েছেন। মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। আল্লাহ দেখো তোমার বান্দা।